আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। সংযুক্ত আরব আমিরাতে আগামী 2 দিন বড় বৃষ্টিপাতের সম্ভাবনা, সবাই সতর্ক থাকুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন তারা প্রত্যেকেই আমিরাতের আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কবার্তা মেনে চলুন। National centre of metrology NCMA সংযুক্ত আরব আমিরাত জুড়ে বাসিন্দাদের আগামী 48 ঘন্টার মধ্যে অস্থির আবহাওয়ার জন্য প্রস্তুত থাকতে বলছে। এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। National centre of metrology NCM এর একজন বিশেষজ্ঞ খালিজ টাইমসকে বলেছে এটি কিভাবে ঘটবে। ডক্টর আহমেদ হাবিব বলেন, শুধুমাত্র উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনাই নয়, দুবাই, আবুধাবি, শারজা এবং অন্যান্য আমিরাতের মতো জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে সংবহনশীল মেঘ গঠন চলছে, এই মেঘ আগামী কয়েক ঘন্টার মধ্যে তীব্র হবে। সংযুক্ত আরব আমিরাতে কিছু এলাকায় বিশেষ করে উপকূল বরাবর বৃষ্টিপাত শুরু হয়েছে। সন্ধ্যা নাগাদ আবহাওয়ার ইতিমধ্যে অবগতি হবে এবং সারা দেশে বিভিন্ন তীব্র পূর্ণতায় বৃষ্টিপাত হবে। প্রবল বাতাসের সাথে বজ্রপাত এই অঞ্চলটিকে ঘিরে ফেলবে। দেশের পূর্বাঞ্চলে দৃশ্যমানতা হ্রাস করবে। আবুধাবি ইতিমধ্যেই 1000 কিলোমিটার ঘন্টা বাতাসের গতি অনুভব করছে। তিনি বলেন, বর্তমানে কানেকটিভ ক্লাউড গঠনের কাজ চলছে। এই মেঘ আগামী কয়েক ঘন্টার মধ্যে তীব্র হবে বলে আশা করা হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতে কিছু এলাকায় বিশেষ করে উপকূল বরাবর বৃষ্টিপাত শুরু হয়েছে। সন্ধ্যা নাগাদ আবহাওয়া অবনতি সহ সারা দেশে বিভিন্ন তীব্রতাপূর্ণ বৃষ্টিপাত হবে। এছাড়া প্রবল বাতাসের সাথে বজ্রপাত এই অঞ্চলটিকে ঘিরে ফেলবে। দেশের পূর্বাঞ্চলে দৃশ্যমানতা হ্রাস করবে। আবুধাবিতে ইতিমধ্যেই আপনার বাতাসের গতি বেড়েছে এবং বজ্রপাত শুরু হয়েছে। আবহাওয়াবিদরা জোর দিয়েছে, যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছে তারা একটু সতর্কতা থাকবেন। এছাড়া Ras Al Khaimah emergency crisis and disaster team প্রত্যাশিত আবহাওয়া পরিস্থিতি অনুসারে মঙ্গলবার এবং বুধবার দুদিনের জন্য দূরবর্তী শিক্ষা স্থানান্তরিত স্কুলগুলো বেছে নিয়েছে। এছাড়া RAK public service বিভাগ অতিরিক্ত বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত শহরের সমস্ত পার্ক এবং সৈকত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে। এছাড়া সন্ধ্যা নাগাদ এবং রাতের মধ্যে এই দৃশ্যটি আরও বাড়বে এবং অস্থিতিশীল আবহাওয়া শুরু হতে পারে। নিম্নচাপ এই অবস্থা ইতিমধ্যে চলমান রয়েছে। ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাতের পার্শ্ববর্তী দেশ ওমানে অবস্থা খুবই খারাপ এবং ওমানে ইতিমধ্যেই বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টিতে আপনার অস্থায়ীভাবে বন্যার সৃষ্টি হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করেন তারা প্রত্যেকেই সতর্ক হয়ে যান, কারণ আগামী কয়েকদিন পরিস্থিতি খুব খারাপ থাকবে। বৃষ্টিপাতের জন্য আপনারা প্রত্যেকেই প্রস্তুত থাকুন এবং আগে থেকেই প্রস্তুতিমূলক সকল ব্যবস্থা গ্রহণ করুন। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।